নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমেটিভের ওপর page number two forty eight তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Gangarampur high school, page number two forty eight. Time আছে দু ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস সত্তর। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে ওয়াশিংটন আরভিং রচিত রিপ ভ্যান উইঙ্কেল নামক প্রোজের ইউনিট থ্রি থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements, give supporting statements. One into three equal to three. বন্ধুরা, তিনটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, এক নাম্বার করে তিন নাম্বার। শুরু করছি। First question, question number one, Rip's appearance was quite smart. রিপের চেহারা বেশ স্মার্ট ছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, the appearance of Rip with his long beard and peculiar dress soon attracted the attention of people. Number two, he came there to look his friends and folks. সেখানে সে এসেছিল তার বন্ধুদেরকে এবং জ্ঞাতিদের খুঁজতে। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, Rip told them that he meant no harm, he meant no harm but merely came there to look for his friends and folks. Number three, Nicholas Vedder was dead. Nicholas Vedder মারা গিয়েছিলেন। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, why he is dead and gone for this eighteen years. এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions, one into three equal to three. তিনটি কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, Why did Rip come there? Rip সেখানে কেন এলো? আনসার দেখে নাও, Rip came there to look for his friends and folks. Rip তার বন্ধু এবং তার জ্ঞাতিদের খুঁজতে সেখানে এসেছিল। Number two, what did he ask? সে কি জিজ্ঞাসা করেছিল? He asked about Nicholas Vedder. তিনি নিকোলাস ভেদার সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। Number three, what reply did he get? সে কি উত্তর পেয়েছিল? The old man replied that the old man replied that Nicholas Vedder was dead and gone for these eighteen years. সে বৃদ্ধ লোকটা উত্তর দিয়েছিল যে সে মারা গেছে, আঠারো বছর আগে সে মারা গেছে। এরপরে আছে সিয়ের দাগ, Fill in the chart with the information from the text. Two into three equal to six. বন্ধুরা, একটি চার্ট আছে, চার্টটিতে তিনটে কোশ্চেন আছে, দু নাম্বার করে ছ নম্বর, এবং ইনফরমেশন নিয়ে চার্টটি পূরণ করতে দিয়েছে। তো চার্টটি দেখে নাও, চার্টটিতে বলা আছে কজ অ্যান্ড ইফেক্ট। কজ মানে কারণ, ইফেক্ট মানে ফলাফল। প্রথম কোশ্চেনটি আছে ইফেক্ট ঘরে, কোশ্চেনটি বলা আছে People were attracted to Rip. লোকজন রিপের দ্বারা আকৃষ্ট হয়েছিল। তার কারণটা কি? তার কারণ দেখো, because কারণ Rip had a long beard and wore a peculiar dress. কারণ রিপের ছিল একটা বেশ লম্বা দাড়ি এবং সে অদ্ভুত একটা পোশাক পরেছিল। Okay, number two, he asked, না দ্বিতীয় কোশ্চেনটি আছে কজের ঘরেতে, কোশ্চেনটি বলা আছে He asked about Nicholas Vedder. Say Nicholas Vedder সম্পর্কে প্রশ্ন করেছিল। তার ফলে কি হয়েছিল? তার ফলে there was silence for a little while. তার ফলে কিছুক্ষণ সেখানে নীরবতা ছিল। নাম্বার থ্রি, তিনের কোশ্চেন আছে কজের ঘরেতে, কোশ্চেনটি বলা আছে Rip found himself alone in the world. Rip সম্পূর্ণ নিজেকে এই পৃথিবীতে একা দেখেছিল। তার ফলে কি হয়েছিল? Rip's heart died away. রিপের হৃদয় মারা গিয়েছিল। ওকে বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে কলি সিব্বার রচিত the blind বয় নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Tick the correct alternatives, one into two equal to two. দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, in the poem I refers to the blind boy. এই কবিতায় আই বলতে বোঝাই সেই অন্ধ ছেলেটি। Option A is the right answer. Question two, the blind boy can not enjoy the blessings of sight. অন্ধ ছেলেটি দৃষ্টির আশীর্বাদ উপভোগ করতে পারে না। Option B is the right answer. বিয়ের দাগ, Complete the following sentences with information from the text. Two into two equal to four. বন্ধুরা, এখানে দুটো কমপ্লিট সেন্টেন্স আছে, দু নাম্বার করে চার number. First number one, The poor blind boy wants to know, সে বেচারা অন্ধ ছেলেটি জানে না, কি জানে? ওয়ান্টস টু নো কি জানতে চাই? জানতে চাই the thing called light, কোন জিনিসটাকে আলো বলা হয়, and the blessing of sight, আর কোন জিনিসটাকে দৃষ্টির আশীর্বাদ বলা হয়। Okay, number two, the blind boy feels the difference between the day between day and night by sleeping and playing. অন্ধ ছেলেটি দিন এবং রাতের মধ্যে তফাৎ বুঝতে পারে ঘুমিয়ে এবং জেগে খেলে খেলে। যখন সে ঘুমায় তখন সে বুঝতে পারে সে এটা রাত, এবং যখন সে খেলাধুলা করে তখন বুঝতে পারে দিন। ওকে, এইভাবে সে বুঝতে পারে দিন এবং রাতের তফাৎ। সি এর দাগ, answer the following question two into one equal to two. একটি কোশ্চেন আছে, দু নম্বর কোশ্চেনটি বলা আছে who is the poet of the poem the blind boy. The blind boy কবিতার কবির নাম কি? আনসার দেখে দাও, Kali Sibbar is the poet of the poem the blind boy. Kali Sibbar the blind boy কবিতার কবি। ওকে, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একদম একটু ছোট্ট পাড়া আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে শুনে নাও এবং দেখে নাও, এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। West Bengal is a state of India. Paschimbanga ভারতের একটি রাজ্য। Kolkata the capital, Kolkata হলো রাজ কলকাতা হলো রাজধানী। Is one of the biggest cities in India. Kolkata পশ্চিমবঙ্গের রাজধানী এবং এটা হচ্ছে ভারতের সবচেয়ে বড় একটি শহর। Howrah is the smallest district. Howrah হলো সবচেয়ে ছোট জেলা। There are fertile land, সেখানে উর্বর জমি আছে। গ্রিন ভেজিটেশন, সবুজ তৃণ সবুজ ক্ষেত আছে। ডিপ ফরেস্ট, গভীর বন আছে। রানিং স্ট্রিমস, প্রবাহমান জলধারা আছে। হাই মাউন্টেন্স, উচ্চ পর্বতমালা আছে। People of different faiths live here peacefully together. বিভিন্ন ধর্মের মানুষ এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করে। They help each other in natural calamities. প্রাকৃতিক দুর্যোগের সময় তারা একে অপরকে সাহায্য করে। They join in others religious festival. প্রত্যেক ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্মে এবং অন্য ধর্মের বিভিন্ন উৎসব অনুষ্ঠানে যোগদান করে। টু স্পিক the truth, সত্যি কথা বলতে কি, we are all proud of West Bengal. আমরা প্রত্যেকে পশ্চিমবঙ্গের জন্য গর্বিত। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, write T for true and F for F for false statements. One into four equal to four. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে চারটে, এক নাম্বার করে চার number. First number one, Kolkata is the capital of India. Kolkata ভারতের রাজধানী, এটা ফলস হবে আর লিখতে হবে F.
আগে ছিল, এখন চেঞ্জ হয়ে গেছে। Number two, Howrah is the capital district, Howrah হলো রাজধানী জেলা, ফলস হবে আর লিখতে হবে F. Question three, there is no mountain in West Bengal, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। পশ্চিমবঙ্গে পাহাড় পর্বত আছে, শুশুনিয়া, অযোধ্যা, ওকে, আরও আছে বেলপাহাড়ি আছে, বেলপাহাড়ি আছে, আর আর মনে পড়ছে না এখন ইতিমধ্যে। Number four, there are running streams in West Bengal, পশ্চিমবঙ্গে প্রবাহিত স্রোত রয়েছে, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপর আছে বিয়ের দাগ, match the words under column A and the put the numbers in brackets of column B, one into five equal to five. একটি ম্যাচ আছে, ম্যাচেতে কলাম এর সঙ্গে কলাম বিকে ম্যাচ করতে দিয়েছে, পাঁচটা কোশ্চেন আছে, এক নাম্বার করে পাঁচ নাম্বার। তো দেখে নাও ম্যাচটা, নিচে আনসার করছি। ফার্টাইল উর্বর ল্যান্ড, উর্বর জমি। নাম্বার টু গ্রিন ভেজিটেশন, সবুজ গাছগাছালি। নাম্বার থ্রি ডিপ ফরেস্ট, গভীর বন। নাম্বার ফোর হাই মাউন্টেন, উচ্চ পর্বত। নাম্বার ফাইভ রানিং স্ট্রিমস, প্রবাহমান জলের ধারা। এরপরে আছে সি এর দাগ, answer the following questions, two into three equal to six. তিনটি কোশ্চেন আছে, দু নম্বর করে ছ নম্বর। First number one, which district in West Bengal is the smallest? পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? Howrah is the smallest district, Howrah সবচেয়ে ছোট জেলা। Number two, is there any forest in West Bengal? পশ্চিমবঙ্গে কি কোনো বন আছে? অবশ্যই আছে, yes there is forest in West Bengal. দুটো নাম বলতে পারি, জয়পুর বলতে পারি, আমাদের জয়পুর, বাঁকুড়ার জয়পুর আছে, পুরুলিয়ার আশেপাশে জঙ্গলগুলো আছে, বেলপাহাড়ি আছে, জঙ্গলমহল আছে, অনেক অনেক পাহাড় পর্বত আছে। Number three, what is the truth to speak? সত্য কথা বলতে কি হয়? To speak the truth we are all proud of West Bengal. সত্যি কথা বলতে আমরা সবাই পশ্চিমবঙ্গ নিয়ে গর্বিত। ওকে, এরপরে চলে আসছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A, fill in the blanks with suitable articles and prepositions, half into four equal to two. বন্ধুরা আর্টিকেল এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, চারটে আছে, হাফ করে দু নম্বর। পড়ছি দেখে নাও। We went to the park, আমরা পার্কে গিয়েছিলাম। অ্যান্ড হ্যাড এ পিকনিক, এবং একটি পিকনিক করেছিলাম। I played with a slide, আমি স্লাইড এর উপর খেলেছিলাম। মানে স্লাইড বলে বলতে কোনটা বলতো? সেই গড়িয়ে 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 পড়া হয় যেটা, সেটা হচ্ছে স্লাইড, স্লিপ করে যেটা পড়া হয়। অ্যান্ড হ্যাড এ চকলেট, এবং চকলেট খেয়েছিলাম। ওকে, এরপর হচ্ছে বিয়ের দাগ, in each of the following sentences supply a verb in agreement with the subject, one into three equal to three. বন্ধুরা তিনটে সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সগুলোতে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অনুযায়ী বসাতে বলেছে। তিনটে আছে, এক নম্বর করে তিন number. First number one, neither Raja nor Rani has invited to the party. রাজা বা রানী কাউকেই পার্টিতে আমন্ত্রণ জানানো হয়নি।
দেখো এখানে আছে ইনভাইটেড, তুমি এখানে সিঙ্গুলার ভার্ব বসবে, নাইদার নর যখন থাকবে সিঙ্গুলার ভার্ব বসবে। এবার প্রশ্ন হলো হ্যাজটা কেন বসালাম? তুমি যদি ইজ বসাতে তাহলে কেমন একটা লাগতো, মানে করা হয়নি এরকম বোঝাচ্ছে, তাই জন্য আমি বসে দিয়েছি হ্যাজ ইনভাইটেড। রাজা বা হ্যাঁ এখানে হ্যাজ হবে কি, এটা যদি প্যাসিভ ভয়েসের রূপ হয় তাহলে কিন্তু প্যাসিভ ভয়েসে যদি রূপে করি তাহলে হ্যাজ বিন ইনভাইটেড করতে হবে, হ্যাজ বিন ইনভাইটেড। রাজা বা রানীকে কাউকে আমন্ত্রণ জানানো হয়নি, কারোর দ্বারা জানানো হচ্ছে তো তাই হ্যাজ বিন ইনভাইটেড করবে, হ্যাজ বিন ইনভাইটেড। বা এটা is invited করলেও মোটামুটি সমস্তটা মিটে যেতে পারে, is invited, রাজা বা রানীকে আমন্ত্রণ জানানো হয়নি। ওকে, তোমরা বলবে আমাকে ভুল বলছি কি ঠিক বলছি। Number two, two thirds of the building has been completed. ভবনের দুই তৃতীয়াংশ সম্পূর্ণ হয়েছে। একটা বড় বিল্ডিং, দশতলা বিল্ডিং, তার দুয়ের তিন অংশ সম্পূর্ণ হয়েছে, মানে পুরো গোটা জিনিসের মধ্যে ছোট্ট পাড়া অংশকে বলা হয়, ছোটো পাড়া যদি অংশকে বোঝানো হয় তখন কিন্তু ভার্ব সিঙ্গুলার হবে, তাই এখানে হ্যাজ বসে গেল। Number three, the dancer and the musician, এই দুটো ব্যক্তি আলাদা ব্যক্তি, যখন দুটো আর্টিকেল থাকবে তখন দুটো ব্যক্তি আলাদা হবে, আলাদা মানে প্লুরাল, প্লুরাল মানে প্লুরাল ভার্ব আর বসবে। The dancer and the musician are great friends, নর্তক এবং সঙ্গীত শিল্পী মহান বন্ধু। ওকে বন্ধুরা, এরপরে আছে সিএর দাগ, fill in the blanks using the linkers from the help box half into four equal to two. বন্ধুরা লিঙ্কার দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, চারটি আছে, হাফ করে কিন্তু দু নম্বর। লিঙ্কারগুলো দেখে নাও, next, at first, thereafter, then. প্রথমে অ্যাট ফার্স্ট বসে, তারপরে নেক্সট বসতে পারে, তারপর দেন বসতে পারে, তারপরে দেয়ার আফটার বসতে পারে। পড়ছি দেখে নাও। তা প্রথমে শূন্যস্থান থাকবে, তাহলে অ্যাট ফার্স্ট প্রথমেই বসে দিলাম, অ্যাট ফার্স্ট প্রথমেই অ্যাট ফার্স্ট বসালাম। At first a piece of open ground is to be selected, প্রথমে এক টুকরো জমি বেছে নেওয়া হলো। নেক্সট, তারপরে নেক্সট, তারপরে the soil is to be tilled, তারপরে মাটিটা কর্ষণ করা হলো। দেন টিআইজিএন দেন, তারপরে a seed is to be planted, একটা বীজ রোপণ করা হলো। দেয়ার আফটার, তারপরে, তারপরে বসো thereafter, T H E R E thereafter, A F T E R, thereafter, তারপরে the saplings is to be watered daily, তারপরে ওই চারা গাছগুলোকে প্রতিদিন একটু একটু করে জল দিতে হয়, তাহলেই গাছ বেড়ে উঠবে। আর প্রত্যেককে কিন্তু গাছ লাগাতেই হবে, এমন গাছ লাগাবে যে গাছেতে লাভ আছে, মানে ভালো গাছ লাগাবে, আম গাছ লাগাবে, বৃক্ষ গাছ বড় হয়ে গেলে আমাদেরকে পরিবেশকে রক্ষা করবে এবং আমাদেরকে পুষ্টি যোগান করবে, এরকম গাছ লাগাবে। প্রচুর গাছ লাগাও, প্রচুর গাছ লাগাও, অযথা যাতা গাছ লাগাবে না, ইউক্যালিপটাস গাছ একদম লাগাবে না, মানে মোটামুটি যে কাজ যে গাছগুলো কাজে আসবে সেই ধরনের গাছ লাগাও, দেখবে পরিবেশটাও ঠিক থাকবে, নিজেদেরও ভালো লাগবে। ওকে, এরপরে আছে ডি এর দাগ, add a suitable prefix or suffix to each of the words given in brackets and fill in the blanks accordingly, one into three equal to three। বন্ধুরা, ব্র্যাকেটে একটা করে শব্দ আছে, সেই শব্দগুলো দিয়ে সেই শব্দগুলোর সঙ্গে সাফিক্স এবং প্রেফিক্স যোগ করে নতুন শব্দ গঠন করে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। First number one, my mother spent many, bracket আছে স্লিপ, তো আমি বসাচ্ছি sleepless। My mother spent many sleepless nights when I was unwell। আমি যখন অসুস্থ ছিলাম তখন আমার মা অনেক ঘুমহীন রাত কাটিয়েছে, নিদ্রাহীন রাত কাটিয়েছে, sleepless. Okay, number two, it was an dash moment, it was an enjoyable। এখানে অ্যান আছে, তার মানে এনজয়টাই বসাতে হবে এবং এনজয়ের সাথে এনজয়েবল করতে হবে। শেষে যোগ হচ্ছে, তার মানে হচ্ছে সাফিক্স। শেষে যোগ হলে সাফিক্স হয় আর প্রথমে যোগ হলে প্রেফিক্স হয়। Enjoyable, E N J O Y A B L E, enjoyable moment, এটা একটি উপভোগ্য মুহূর্ত ছিল। এনজয়েবল, এনজয়ের সঙ্গে এবলটা যোগ হয়েছে, তাই এটা হয়ে গেল suffix. Okay, number three, the bracket আছে bright of the day made me happy। দিনের উজ্জ্বলতা আমাকে খুশি করেছে। ব্রাইটের সাথে শুধু নেস যোগ করবে, B R I G H T, brightness, N E double S, the brightness of the day made me happy। দিনের উজ্জ্বলতা আমাকে খুশি করছে। ব্রাইটের সঙ্গে নেসটা যোগ হয়েছে, নেসটা শেষে যোগ হয়েছে, তাই এটা হলো সাফিক্স। এরপরে আছে ইয়ের দাগ, identify the types of sentences given below, one into three equal to three। বন্ধুরা, নিচের সেন্টেন্স তিনটে আছে, সেই সেন্টেন্সগুলো কী প্রকার সেন্টেন্স সেটা লিখতে দিয়েছে। তিনটে আছে, এক নম্বর করে তিন number. Number one, Rip's sole follower was the dog Wolf। রিপের একমাত্র অনুসারী ছিল কুকুর, তার কুকুরের নাম ছিল উলফ। এইটা দেখো সিম্পল একটা ঘটনা বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। এটা কি সেন্টেন্স? অ্যাসার্টিভ সেন্টেন্স, মানে হচ্ছে বিবৃতিমূলক বাক্য, assertive sentence. Okay, stop. Next number two, what was to be done, কি করা উচিত ছিল। এটা শেষে জিজ্ঞাসা চিহ্ন আছে, তাই interrogative sentence, N T E R R O interrogative, G A T I V E, interrogative sentence. Okay, number three, sure enough, যথেষ্ট নিশ্চিত, এটি হচ্ছে রিপ ভ্যান উইঙ্কেল, এটা রিপ ভ্যান উইঙ্কেল। শেষে দেখো এক্সক্লেমেশন, সরি এক্সক্লেমেশন বলছি, হ্যাঁ এক্সক্লেমেশন মার্ক আছে, তো এক্সক্লেমেশন মার্ক থাকলে এক্সক্লেমেটরি সেন্টেন্স, চোখ বুজে বসে দেবে exclamatory, E X C L A M A M A T O R Y, exclamatory sentence. Okay, এরপর আছে এফ এর দাগ, write the antonyms of the following words, one into two equal to two। দুটো শব্দ আছে তার অ্যান্টোনিম করতে দিয়েছে, মানে বিপরীত শব্দ। নাম্বার ওয়ান, ওয়ার্ম মানে উষ্ণ, কোল্ড মানে ঠান্ডা, সিওরলি কোল্ড মানে কি ঠান্ডা। ওকে, নাম্বার টু, ডেস্ট্রয় মানে ধ্বংস করা, ক্রিয়েট মানে সৃষ্টি করা, C R E A T E, create মানে কি? ক্রিয়েট মানে সৃষ্টি করা।
বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে, যদি বুঝতে অসুবিধা হয়, যদি আমি ভুল বলে থাকি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.